1/10/2024 রোজ মঙ্গলবার। তো দর্শক, আজকে আমার এই ভিডিওটা যারা শুরুতে দেখছেন একটি করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তো আজকে যে বাজার হচ্ছে ঝোলে বাজার। তো দর্শক, ঝোলে বাজারে দেখছেন সপ্তাহে দুই দিন বসে। পঞ্চগড় সর্ববৃহৎ হাট হচ্ছে ঝোলে বাজার। এটি সপ্তাহে দুদিন বসে এবং প্রচুর পরিমাণে কারেন্ট মরিচ আমদানি হয়। আপনারা জানেন এই হাটে অনেক সুন্দর মরিচ পাওয়া যায়, যা এটি কারেন্ট মরিচ বলা হয়, চিকন কারেন্ট মরিচ। এটার দাম হচ্ছে 8,000 থেকে 8,500 টাকা মন। তো এখানে আরও বিভিন্ন কোয়ালিটি মরিচ পাওয়া যায়, যেমন কারেন্ট মরিচ, জিরা মরিচ, সেকা মরিচ, আরও বিভিন্ন জাতীয় মরিচ পাওয়া যায় এবং গুঁড়া করার জন্য ক্ষমা মরিচ পাওয়া যায়। দর্শক, যারা নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে আপনি যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।